সকাল সবাইকে। আমরা আজকে এসছি আমাদের একজন আদর্শ কৃষক দাদা বিষ্ণুপদ দাদার একটা হিটলারের জমিনে। আর যতদূর দেখা যাচ্ছে দাদা, আসলে হিটলার যে এত বেশি ফলন, আমরা বলে থাকি প্রচুর ফলন। দেখেন প্রত্যেকটা গাছে ফল, প্রত্যেকটা গাছে একটা দুইটা তিনটা করে ফল। হ্যাঁ, এত পরিমাণ ফলন যে হয় হিটলারে আসলে কল্পনাই করা যায় না। দেখেন যতদূর দেখাই সব জায়গায় ফল আছে, প্রচুর ফল। এই যে ফল আসতেছে, বড় হচ্ছে, আসতেছে। এই যে দেখেন প্রচুর পরিমাণে ফলন। হুম, যতদূর দেখা যায় সব জায়গায় কিন্তু ফল আর ফল। এই যে দেখেন, দেখায় যতদূর দেখা যায় শুধু ফল। আর ফলগুলো কি কত সুন্দর সুন্দর, লেকেজটা অনেক সুন্দর, একবারে দেখার মতো লেকেজ। প্রত্যেকটা ফল দেখেন যতদূর দেখা যায় শুধু ফল আর ফল, ফল ছাড়া কোনো কথা নেই। দাদা বৌদি কিন্তু পানি দিচ্ছেন। যে দেখেন প্রত্যেকটা ফলের কালার, শেপ, মাশাআল্লাহ কত চমৎকার। হুম, এত ফল দেখেন, এত পরিমাণে ফল সব জায়গায় যে আসলে বলার আসলে ভাষা নেই যে এত ফল হতে পারে হিটলারে। আসলে না দেখলে কেউ বিশ্বাস করবে না যে হিটলার এত বেশি ফল হয়। যে দেখেন প্রত্যেকটা জায়গায় আমি হাঁটতেছি আর শুধু ফল, শুধু ফল পড়ে আছে। দেখেন আমি যে জায়গা দিয়ে হাঁটতেছি সেখান থেকে শুধু ফল পড়ে আছে। তো আমরা জানি আমাদের হিটলারে দুইটা তিনটা পর্যন্তও ফল হয়, আর সেটার প্রমাণ এই যে দেখেন একটা ডোগায় দুটো ফল, কিন্তু দুটো কিন্তু এক লেভেলের। এই যে দেখেন দুইটা বোটায় দুইটা ফল এক লেভেলের। প্রত্যেকটা ফল আগামী সপ্তাহে সবগুলোই দুই কেজি তিন কেজি এরকম দেখতে পাবো প্রত্যেকটা জায়গায়। দেখেন প্রচুর ফল, প্রচুর ফল। দাদা সারের পরিমাণটা একটু বেশি দিতে হবে দাদা, সার বেশি দিতে হবে, না হলে ফল কিন্তু একটু বেঁকে যাবে। দেখেন যেহেতু একটা গাছে দুইটা করে ফল হয়, এই দেখেন একই ডোগায় দুইটা, সব জায়গায় এরকম ফলন বেশি, তো এর জন্য সারের একটু পরিমাণও বেশি দিতে হবে, না হলে আসলে ফলগুলো পরিপুষ্ট হবে না এবং সুন্দর গেট আপ হবে না। দেখেন কত সুন্দর গেট আপের ফল পড়ে আছে, একটা একটা একটা।
না দাদা,
এখন আমরা আমার সম্মানিত দাদা, আমার খুব আপনজন, তার সাথে একটু দাদার সাথে একটু কথা বলবো। দাদা আপনার নাম ঠিকানাটা একটু বলবেন দাদা।
আমার নাম বিষ্ণু বাওয়ালি, কৈলাসগঞ্জ এলাকা।
কৈলাসগঞ্জ ভুটেমারি এলাকা, তাই না? তো আপনার এটা কোন জাত?
এটা আপনার হিটলার জাত আছে।
হিটলার। তো আমি এর আগে তো আপনি লাগাননি এই জাতটা, তাই না?
না, এ জাত লাগাইনি,
আমাকে বিশ্বাস করে শুধুমাত্র এই জাতটা নিয়েছেন।
এই জাতটা নিয়েছি।
তো গাছ থেকে মানে ফল থেকে শুরু করে আজ অবধি কী অবস্থা?
আজ অবধি খুব ভালো ভালো রেজাল্ট হয়েছে, ভালো মানে ভালো গাছ হয়েছে, ভালো ফলও পাওয়া যাচ্ছে।
ফলের যে কালার শেপ
সে ফল, হুম, কালার খুব ভালো আছে।
হ্যাঁ, তো আমি দেখছি অনেক অনেক ক্ষেত্রে ভাইরাসের একটা প্রবণতা ব্যাপক, আপনার এখানে কম আছে, মানে তুলনামূলক হারে দু দশটা হতে পারে, এটা স্বাভাবিক বিষয়।
আমার এখানে কম আছে। হ্যাঁ, কম কম, হ্যাঁ, স্বাভাবিক।
তো সব দিয়ে সার্বিক দিক দিয়ে যদি এই ফসল, এই হিটলার জাতটা অন্যরা করে, তো তারা কি লাভবান হবে দাদা?
অবশ্যই আমরা আশা করতেছি যে লাভবান হব বা লাভ, হ্যাঁ, ফল, হ্যাঁ, খুশি, আমি খুব খুশি, খুব খুশি।
হ্যাঁ, আমরাও সে আশা করি। মানে ফলন দেখে আপনার সার্বিক ফলন দেখে আপনার কি খুশি? খুব খুশি, তাই না?
হ্যাঁ, এর সাথে থাকবো অবশ্যই অবশ্যই।
তো আগামীতে হিটলারের সাথে থাকবেন তো অবশ্যই। হ্যাঁ, তো সেই আশাবাদ আমিও ব্যক্ত করি, সবাই হিটলারের সাথে থাকবেন। নাসাফি সিডের দাদাকে ধন্যবাদ।
হুম, থাকবো। ধন্যবাদ আপনাকে।
আমি আরেকটু দেখাই, দেখেন কি পরিমাণ ফল, দেখেন এক জায়গায় ফল পড়ে আছে, দেখেন একটু দেখাই কি সুন্দর ফল। আসলে মাশাআল্লাহ এত সুন্দর ফল হয়েছে, ও মাই গড, না দেখলে কেউ বিশ্বাস করবে না যে কি পরিমাণ ফল হয়েছে। এক জায়গায় প্রচুর প্রচুর ফল, প্রচুর ফল, ফলের কোনো ঘাটতি নেই আমার দাদার খেতে। তো ভিডিও অনেক বড় হয়ে যাবে যেহেতু, সেহেতু সংক্ষেপেই ছাড়তে হবে। তো আমার এমডি স্যার মহোদয়কে অনেক অনেক কৃতজ্ঞতা, ধন্যবাদ এত সুন্দর একটা বীজ আমাদের মাধ্যমে কৃষকের হাতে তুলে দেওয়ার জন্য। আর সেই সাথে নাসাফি ফ্যামিলির সকলকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের যারা প্রাণপ্রিয় কৃষক, আমাদের মূল শক্তি যারা আছেন, তাদের সবারই ক্ষেত ভালো হোক, সুন্দর হোক, সবাই লাভবান হোক, এই প্রত্যাশা রেখে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আবারও নেক্সট ভিডিওতে বিস্তারিত দেখাবো সে প্রত্যাশা করি। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।